বহুকাল আগে পূর্বের সমুদ্র উপকূলে এক ছোট্ট গ্রাম ছিল, নাম ব্রহ্মপুর। গ্রামবাসীদের প্রধান জীবিকাই ছিল সমুদ্রে মাছ ধরতে যাওয়া এবং তা বাজারে বেচা। যেদিন জালে ভালো মাছ উঠল তা বেচে রোজগারও ভালোই হতো। কিন্তু যেদিন একটাও মাছ ওঠে না সেদিন।
খবর কি রে?
আর খবর, একটাও মাছ নাই গো চাচা, একটাও মাছ নাই।
আরে যাদব নাকি রে?
কি গো চাচা, ডাকছো কেনে?
তা তোর মাছ কতদূর?
ভালোই চাচা, মন্দ নয় গো। কাল বেচে দুবেলা ভাতের পয়সা জুটে যাবে।
তা তো হবেই, ডিঙির ভাড়া তো আর মহাজনরে দিতে হয় না, ছেলে পুলেও নেই, দু চার খান মাছ উঠলেই যথেষ্ট। দুটো তো পেট, ও আর ওর বউ।
সত্যি তো, দুটো তো পেট, দুবেলা ভরার মতো দু চারটে মাছ জুটলেই তো যথেষ্ট। যাদব তো বোঝে, কিন্তু ঘরে তার বউ যে।
এতে কি হবে শুনি? আজ দুবেলা ভাত জুটবে, কাল কি হবে?
কি আবার হবে, আজ তো আবার যাব জাল ফেলতে, যা উঠবে তা দিয়ে কালকের ব্যবস্থা
শুধু দুবেলা খাওয়া জুটলেই হলো? ঘরের চাল ফুটো হয়ে জল পড়ে। কবে থেকে বলছি চালটা সারাও, তা কে কার কথা কানে নেয়?
হবে, হবে, ঠিক হবে, তুমি কোনো চিন্তা করো না গিন্নি। বাবা বলে গেছে, যাদব বেশি লোভ করবি নে, গুনে গুনে পাঁচবার জাল ফেলবি, তাতে যা ওঠে তাতেই সন্তুষ্ট থাকবি, বুঝলি? দেখবি সুখে থাকবি।
সুখে থাকবি? কি সুখে রেখেছে আমায়? শোনো, সে আমি জানি না, তুমি 5 বার ফেলো আর 500 বার ফেলো, আমার কাল সকালের মধ্যেই টাকা চাই।
হ্যাঁ?
ও, অনেকক্ষণ হয়ে গেল, এবার টানি, দেখি কি পাই। নিশ্চয়ই প্রচুর মাছ পাবো। এ কি, এই যে একটা গাছের গুড়ি, মাছ কই? আরো তো চারবার সুযোগ আছে, কিসের চিন্তা, এবার নিশ্চয়ই উঠবে। এবার নিশ্চয়ই ভালো মাছ পড়েছে। ভারী, ওরে বাবা, ওরে এই দেখো, ডিঙিটাই না উল্টে যায়। এ কি ভারী রে বাবা! এ কি, এ যে একটা পাথর। কি আছে কপালে আজ কে জানে। পাঁচবারের মধ্যে দুবার চলে গেল, একটা কুচো মাছও উঠল না। আর একবার ফেলে দেখি। ওরে বাবা, বেশ বেশ ভারী তো। এ কি, এ যে একটা মাটির চালা, নিশ্চয়ই মোহর আছে। দেখি দেখি, ঠাকুর বোধহয় মুখ তুলে চেয়েছেন। হ্যাঁ, এ কি, হাড়ি ভর্তি শুধু পাঁক আর পাথর। ধুর, তিন তিনবার জাল ফেললাম, একটা মাছও উঠল না। দেখি আর একবার ফেলে। হ্যাঁ, চারবার জাল ফেলা হয়ে গেল, কিছুই পেলাম না। দেখি শেষবার কি আছে কপালে। এত ভারী কেন? কেন আবার? নিশ্চয়ই গাছের গুড়ি নয় পাথর, আর কি। কি, একটা ঘোড়া। দেখি দেখি কি আছে। কে তুমি?
আমি দানব বৃকোদর।
বৃকোদর? তা ওই ছোট্ট জ্বালাটার মধ্যে এলে কি করে?
আমি বাদশাহ সুলেমানের গোলাম ছিলাম। একদিন আমি আমার ক্ষমতার অহংকারে বাদশার হুকুম মানিনি। তার শাস্তি স্বরূপ তিনি আমায় ওই হাড়ির মধ্যে বন্দি করে দেন। এবার আমি মুক্তি পেয়েছি, এখন আমি তোমায় খাবো।
আমি যে তোমায় মুক্ত করলাম তার এই পরিণাম।
বলো, বলো কি তোমার শেষ ইচ্ছা, আমি তাই পূরণ করব।
হ্যাঁ, আমার শেষ ইচ্ছা, দাঁড়া বেটা, দেখাচ্ছি মজা। আমার আর কি শেষ ইচ্ছা থাকবে বলো? তবে তবে এ আমার বিশ্বাসই হচ্ছে না যে তুমি ওই অত বড় চেহারা নিয়ে ওই ছোট্ট ঘোড়ার মধ্যে বন্দি ছিলে।
তবে কি আমি মিথ্যে বলছি?
আহা, মনে করো না, এটাই আমার শেষ ইচ্ছা।
ও, শেষ ইচ্ছা? তবে দেখো। এ কি, ছাড়ো ছাড়ো আমায়! ঢাকনা আটকে দিলে কেন? ঢাকনা খুলে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
যে উপকারীর উপকার স্বীকার করে না, তার এই জ্বালায় বন্দি থাকাই ভালো।
না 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 না, আমি ক্ষমা চাইছি, এমন করো না, দয়া করো, ছেড়ে দাও আমায়। বলো, তুমি কি চাও?
আমি পাঁচবার জাল ফেলি জলে, তাতে যা মাছ ওঠে তা বেচেই আমার পেট ভরে, তাতেই আমি সন্তুষ্ট। আজ আমার জালে একটাও মাছ ওঠেনি।
এই কথা? তবে শোনো বন্ধু, পাঁচবার নয়, তুমি একবারই জলে জাল ফেললে এত মাছ উঠবে, যত বড় ডিঙি তুমি আনো না কেন তোমার ডিঙি ভরে যাবে। সারা জীবনে কোনোদিন তুমি খালি হাতে সমুদ্র থেকে ফিরবে না। এবার আমি আসি বন্ধু, যখনই প্রয়োজন পড়বে আমার ডেকো, আমি আসবো।
মহারাজ, এখানে জাদু কেন ডিঙি ভরা মাছ চাইল?
বেতাল, যাদব ইচ্ছে করলেই অফুরন্ত ধন সম্পদ দানবের কাছ থেকে নিতে পারত, তা সে নেয়নি, কারণ সে সারা জীবন পরিশ্রম করেই অর্থ রোজগার করতে চেয়েছে।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।